আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কর্মসূচিকে ঘিরে বাংলাদেশের রাজপথ উত্তপ্ত থাকবে ফেব্রুয়ারি মাসে, অনেকেই ধারণা করছেন। কারণ এই ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যৌথভাবে তাদের কর্মসূচি ঘোষণা করেছে। এটাই কিন্তু বিগত 6 মাসে আওয়ামী লীগের আনুষ্ঠানিক কর্মসূচি ঘোষণা এবং তাদের লেটার হেডে তাদের সংগঠনের পক্ষ থেকে তারা এটি ঘোষণা করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন শফিকুল আলম, তিনি বলেছেন আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই, এটি প্রতিহত করা হবে, তাদের কোনো কর্মসূচি পালন করতে দেয়া হবে না। আইন শৃঙ্খলা বাহিনীও পরিস্থিতি বিবেচনা করছে, তারাও প্রস্তুতি নিচ্ছে। আর ছাত্রলীগ তো নিষিদ্ধ সংগঠন, সেই ক্ষেত্রে ছাত্রলীগের কতটুকু রাজনীতি করার অধিকার আছে? কিন্তু আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যা বলছে জনগণের পক্ষ হয়ে কথা বলছে এবং সেগুলো তারা তাদের প্রচারপত্রে নিশ্চয়ই উপস্থাপন করবে। তাদের যে লেটার হেডে তারা যে কর্মসূচি ঘোষণা করেছে, সেখানে ছাত্রলীগের পক্ষ থেকেও বলা হয়েছে কি কারণে তারা এই কর্মসূচি দিতে বাধ্য হয়েছেন এবং আওয়ামী লীগের পক্ষ থেকেও তাদের পেজে, ফেসবুক পেজে ঘোষণা করেছেন কি কারণে তারাও কর্মসূচি ঘোষণা করেছেন। অর্থাৎ ফেব্রুয়ারি মাসটা, এই মাসে ধারণা করা হচ্ছে যে বাংলাদেশের রাজপথ এবং সরকার এবং আওয়ামী লীগের মধ্যে এক ধরনের উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করবে। পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিও বুঝে যাচ্ছে বিভিন্নভাবে সরকারের আচরণে যে বিএনপিকে তারা খুব একটা পাত্তা দিচ্ছে না। বিএনপি আগস্ট অথবা অক্টোবরে যে নির্বাচনের কথা বলছে সেটাই কিন্তু তারা বাস্তবায়ন করছে না। সেই ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আগামীতে হয়তো কোনো একদিন, এটি অবাক হওয়ার বিষয় নয়, আওয়ামী লীগ এবং বিএনপিকে যুগপৎ কর্মসূচি পালনে আমরা দেখতে পাবো। তো সে কথা বলছি না, সেটা ভবিষ্যতে দেখা যাবে। তবে ফেব্রুয়ারি মাস যে রাজপথ উত্তপ্ত থাকবে তার কিছু নমুনা, অর্থাৎ ছাত্রলীগ কেন এই কর্মসূচি ঘোষণা করেছে, আওয়ামী লীগ কেন এই কর্মসূচি ঘোষণা করেছে, সেটি এখন আপনাদেরকে একটু পড়ে শোনাই। ছাত্রলীগ তাদের লেটার হেডে বলেছে, এবারের সংগ্রাম গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম, গণতন্ত্র হত্যাকারী ফ্যাসিস্ট ইউনূস সরকারকে বিদায়ের কর্মসূচি, বিদায়ের লক্ষ্যে কর্মসূচি। অবৈধ অসাংবিধানিক হত্যা, সন্ত্রাস, উগ্রপন্থার মাধ্যমে ক্ষমতার দখল, জবরদখলকারী ইতিহাসের জঘন্যতম রক্তপিপাসু গণহত্যাকারী ফ্যাসিস্ট ইউনূস সরকারকে বিদায় করে প্রিয় মাতৃভূমিকে রক্ষা করতে, জঙ্গিবাদ হটাতে, নির্বাসিত গণতন্ত্র ফিরিয়ে আনতে, ভুলুণ্ঠিত মানবাধিকার আইনের শাসন, মৌলিক অধিকার ও গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবিধানিক ধারাবাহিকতা প্রতিষ্ঠা করতে, ধ্বংসপ্রাপ্ত অর্থনীতি ও বাণিজ্যকে পুনরায় অগ্রগতি দান করতে, জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করতে, প্রত্যেক শিক্ষার্থীর শিক্ষা ও কর্মসংস্থানের অধিকার আদায় করতে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার আহ্বানে দুর্বার ছাত্র আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে নিম্নোক্ত কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
এখন যে কথা বলছিলাম যে এইসব যে কর্মসূচি তারা যেই লক্ষ্যে তারা কর্মসূচিটা দিয়েছে সেটি আপনাদেরকে পড়ে শোনালাম। কর্মসূচিগুলো কি এর মধ্যে হয়তো আপনারা জেনে গেছেন, তবুও আমি একটু পড়ে শোনাচ্ছি। 1 ফেব্রুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি লিফলেট ও প্রচারপত্র বিলি, 6 ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, 10 ফেব্রুয়ারি বিক্ষোভ সমাবেশ, 16 ফেব্রুয়ারি সড়ক, রেল, জল, বিমান বন্দরের অবরোধ, 18 ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতাল। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, শান্তি শৃঙ্খলা, মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ের এই কর্মসূচি বাস্তবায়নে দেশের ছাত্র সমাজ, তরুণ প্রজন্ম, কৃষক, শ্রমিক, পেশাজীবী সকলকে জোরালো আহ্বান জানাচ্ছে স্বাধীনতা ও গণতান্ত্রিক সংগ্রামের নেতৃত্ব দানকারী শহীদের রক্তস্নাত সংগঠন ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগ। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং এটিতে স্বাক্ষর করেছেন ছাত্রলীগের যিনি সভাপতি আছেন সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। এখন কথা হচ্ছে ছাত্রলীগ তো নিষিদ্ধ, ছাত্রলীগ তাদের কর্মসূচি কতটা পালন করতে পারবে, তারা মাঠে নামতে পারবে কিনা, লিফলেট বিতরণ করতে পারবে কিনা। তবে খণ্ড খণ্ডভাবে হয়তো তারা মাঠে নামতে পারে, অথবা এই যে ছাত্রলীগের পক্ষ থেকে এই ঘোষণা, এই ঘোষণা কি বাংলাদেশ ছাত্রলীগ দেশে যারা আছে তারা অনেকেই আত্মগোপনে আছেন, অনেকেই যারা মব ভায়োলেন্সের শিকার হচ্ছেন, সেই ক্ষেত্রে তারা কি মাঠে নামবেন অথবা জনগণ কি তাদের এই কর্মসূচিকে সমর্থন করবে, সেটি আমরা দেখতে পাবো 1 ফেব্রুয়ারি থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত কি যায়। তবে সরকারের জন্য এটি চাপ সৃষ্টি করবে বলে ধারণা করা হচ্ছে এবং সরকার নানাবিধ ব্যবস্থা গ্রহণের চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে কিভাবে এই কর্মসূচি প্রতিহত করা যায় সেটা কিন্তু সরকার ভাবছে। সরকার কিন্তু কিছুটা বিচলিত এই কর্মসূচির কারণে। বাংলাদেশ আওয়ামী লীগ তাদের ফেসবুক পেজে যে কথাগুলো বলেছে, অবৈধ ও অসাংবিধানিক সরকারের অপশাসন, নির্যাতন, নিপীড়নের প্রতিবাদে দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা ও দখলদার ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগের দাবিতে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচি। 1 ফেব্রুয়ারি শনিবার থেকে 5 ফেব্রুয়ারি বুধবার লিফলেট বা প্রচারপত্র বিলি, 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল ও সমাবেশ, 10 ফেব্রুয়ারি সোমবার বিক্ষোভ মিছিল ও সমাবেশ, বিক্ষোভ মিছিল সমাবেশ, 16 ফেব্রুয়ারি রবিবার অবরোধ কর্মসূচি, 18 ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল। দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ের এই সকল কর্মসূচিতে কোনো প্রকার বাধা প্রদান করা হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। হ্যাঁ, এটা কিন্তু সরকারের জন্য এক ধরনের হুমকি যে কোনো পদক্ষেপ যদি দেশের মানুষের মৌলিক অধিকার আদায়ের জন্য আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যৌথভাবে এই কর্মসূচি ঘোষণা করেছে।
তবে ফেব্রুয়ারি মাস যে উত্তপ্ত যাবে সেটি নিশ্চয়ই আপনারাও ধারণা করছেন এবং এইসব কর্মসূচি যদি বাস্তবায়ন করতে যায় সরকার সেটি প্রতিহত করার চেষ্টা করবে। দেশে আসলে যে গণতন্ত্র নেই, দেশে আসলে যে মব ভায়োলেন্স হচ্ছে, দেশে আসলে যে বেকারত্ব বেড়ে যাচ্ছে, জিনিসপত্রের দামের ঊর্ধ্বগতি, নিয়ন্ত্রণ হচ্ছে না, বাজার নিয়ন্ত্রণ হচ্ছে না, সিন্ডিকেট ভাঙা যাচ্ছে না, বিদেশ থেকে বিভিন্ন খাদ্যদ্রব্য আমদানি করতে হচ্ছে, দেশে উৎপাদন নেই, সব কিছু মিলিয়ে এবং মানুষে মানুষের যে হানাহানি, রাস্তাঘাটে যে বিশৃঙ্খল পরিবেশ পরিস্থিতি, সেগুলোর জন্য কিন্তু কর্মসূচিগুলো ঠিকই আছে অনেকে মনে করছেন। তবে কতটুকু বাস্তবায়ন করা যাবে, পালন করা যাবে, সেটা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে অর্থাৎ শনিবার থেকেই আমরা দেখতে পাবো। সম্মানিত প্রেস সচিব জনাব শফিকুল আলম গতকাল একটা চমৎকার বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য নিয়ে কেউ কোনো অভিযোগ করেনি। অর্থাৎ মানুষ এত ভালো আছে, এত ভালোভাবে জীবনযাপন করছে, কেউ কোনো অভিযোগ করছে না। এবং আমরা প্রেস কনফারেন্সটা যদি একটু শুনে নিই তাহলে আমাদের কথা বলতে সুবিধা হবে।
বেশ কিছু 6 মাস ধরে ভালোই সামাল দেওয়া হচ্ছে, ঠিক না? আপনি গভর্নমেন্টের এগেনস্টে কোনো অভিযোগ পেয়েছেন? কোনো ধরনের অভিযোগ পেয়েছেন? খুবই ভালোভাবে সামাল দেওয়া হচ্ছে। এখন নুরুল হক নূর এখন জাতীয় নেতা হয়ে গেছেন, উনি অনেক কথা বলছেন, ওনার তো কনস্টিটিউশন, ওনার সাপোর্টারদের জন্য তো উনি কথা বলবেনই, আমরা তার কথাকে সম্মান জানাই। কিন্তু আমরা গত 6 মাসে আপনি রিপোর্ট কার্ড দেখেন, আমি তো বলবো যে ব্রিলিয়ান্ট। আর আপনি কি বললেন সালাউদ্দিন?
গত 6 মাসের সরকারের যে পারফরমেন্স তা ব্রিলিয়ান্ট। অর্থাৎ দেশের মানুষের ঘরে ঘরে আজ আনন্দ, কৃষক, শ্রমিক, মজুর দিন এনে দিন খায় যারা, তারা সবাই আনন্দের মিছিল করছে এবং গাজীপুরের শ্রমিকরা তাদের আনন্দ মিছিল এবং র্যালি অব্যাহত রেখেছে এবং মিল ফ্যাক্টরিতে উৎপাদন শুধু বাড়ছেই বাড়ছে, বিদেশি বিনিয়োগ এসে বাংলাদেশে ভরে গেছে। কারণ আমাদের প্রধান উপদেষ্টা একজন নোবেল বিজয়ী, সারা পৃথিবীতে তার পরিচিতি আছে এবং এর মধ্যে যত বিনিয়োগ এসছে দেশে কোনো বেকার সমস্যা থাকার কথা নয়। তাছাড়া ঘর থেকে বের হলেই আমরা শুধু শান্তি আর শান্তি দেখি, রাস্তায় আমরা অবাধে চলাফেরা করছি, আমাদের কোনো অসুবিধা নেই, জিনিসপত্রের দাম খুবই স্বাভাবিক এবং মানুষ ব্যাগ ভরে ভরে কেনাকাটা করছে। এটা একদম নিম্ন আয়ের মানুষ যারা, তারা কিন্তু ব্যাগ ভরে বাজার নিয়ে যাচ্ছে, ছেলে মেয়ে নিয়ে, স্ত্রী সন্তান নিয়ে ভালোভাবেই জীবনযাপন করছে। তাছাড়া আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখন যে শিক্ষার পরিবেশ সেটি কিন্তু অসাধারণ, সেটি কিন্তু এই 6 মাসের অর্জন। আমাদের শিক্ষকদেরকে পিটানো, শিক্ষকদেরকে ঘাড় ধরে বের করে দেয়া, এইগুলো কিন্তু গত 6 মাসের ডেভেলপমেন্ট।